আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন শুনবেন এইমাত্র পাওয়া আপডেট খবরগুলো।
বেগম খালেদা জিয়ার জানাজা সম্পূর্ণ, শেষ বিদায়ে লাখ লাখ মানুষের অংশগ্রহণ। জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা। জানাজার আগে মায়ের জন্য সবার কাছে দোয়া চাইলেন তারেক রহমান। কারওয়ান বাজার বিজয় সরণি আগারগাঁও ছাড়িয়ে যায় জানাজার পরিধি। সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ছিলেন খালেদা জিয়া, জানিয়েছেন নুরুল হক। খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার। বেগম খালেদা জিয়ার জানাজা সম্পূর্ণ, শেষ বিদায়ে লাখ লাখ মানুষের অংশগ্রহণ। লাখ লাখ মানুষের অশ্রুসিক্ত ভালোবাসা আর গভীর শ্রদ্ধায় বিএনপি চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজা আজ বুধবার বেলা তিনটায় রাজধানীর মানিক মিয়া এভিনিউতে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হয়েছে। দেশের ইতিহাসের অন্যতম বৃহত্তম এই জানাজায় অংশ নিতে আসা মানুষের ভিড় সংসদ ভবন এলাকা ছাড়িয়ে কয়েক কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হয়ে এক মহাসমুদ্রে রূপ নেয়। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিক জানাজার নামাজ পড়ান। সাবেক এ প্রধানমন্ত্রী জানাজায় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সহ দেশি বিদেশি শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন। শেষ বিদায়ী বিদেশি অতিথিদের মধ্যে পাকিস্তানের স্পিকার সর্দার আওয়াজ সাদিক, ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং নেপাল, ভুটান ও শ্রীলঙ্কার পররাষ্ট্রমন্ত্রীরা অংশ নেন। জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউতে প্রধান উপদেষ্টা। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে মানিক মিয়া এভিনিউতে উপস্থিত হয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার জানাজা স্থলে উপস্থিত হন তিনি। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব মুফতি আব্দুল মালিকের ইমামতিতে জানাজায় অংশ নেবেন প্রধান উপদেষ্টা। খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকা এবং আশপাশের এলাকা ও দেশের বিভিন্ন স্থান থেকে আসা মানুষে মানিক মিয়া এভিনিউ জনসমুদ্র পরিণত হয়েছে। সেখানে জড়ো হয়েছে কয়েক লাখ মানুষ। ইতিমধ্যে মানিক মিয়া এভিনিউতে নেওয়া হয়েছে খালেদা জিয়ার মরদেহ। কিছু সময়ের মধ্যে জানাজা অনুষ্ঠিত হবে। এর আগে এভার কেয়ার হাসপাতাল থেকে খালেদা জিয়ার মরদেহ গুলশানে তারেক রহমানের বাসভবনে নেওয়া হয়।
জানাজার আগে মায়ের জন্য সবার কাছে দোয়া চাইলেন তারেক রহমান। বিএনপির সদ্য প্রয়াত চেয়ারপারসন খালেদা জিয়ার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন তার বড় ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বুধবার বেলা তিনটার পর খালেদা জিয়ার জানাজা শুরুর আগে সবার কাছে মায়ের জন্য দোয়া চান তারেক রহমান। রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে খালেদা জিয়ার জানাজা হয়। জানাজায় অংশ নিতে আসা বিপুল মানুষের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে উনাকে খালেদা জিয়া বেহেশত দান করেন। তারেক রহমান বলেন, খালেদা জিয়া জীবিত থাকাকালে যদি কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে তারা যেন তার তারেক রহমানের সঙ্গে যোগাযোগ করেন, তিনি তা পরিশোধের ব্যবস্থা করবেন। তারেক রহমান আরও বলেন, খালেদা জিয়া জীবিত থাকাকালে তার কোনো ব্যবহারে কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন তাহলে মরহুমার পক্ষ থেকে তিনি ক্ষমা প্রার্থী। বেলা তিনটা তিন মিনিটে জানাজা শুরু হয়ে তিনটা পাঁচ মিনিটে শেষ হয়। জানাজা পড়ান বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব মুফতি আব্দুল মালিক। এর আগে বেলা পৌনে তিনটা দিকে জানাজা কার্যক্রম সঞ্চালনা শুরু করে সঞ্চালনা শুরু করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি খালেদা জিয়ার জীবন, রাজনৈতিক সংগ্রাম, সাফল্য ও নিগ্রহের শিকার হওয়ার ঘটনা তুলে ধরেন। তিনি বলেন, দল মত নির্বিশেষে সবার শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান নিয়ে খালেদা জিয়া বিদায় নিলেন। তিনি রেখে গেলেন অন্যান্য উদাহরণ। কারওয়ান বাজার বিজয় সরণি আগারগাঁও ছাড়িয়ে যায় জানাজার পরিধি। রীতিমতো জনসমুদ্রে পরিণত হয় খালেদা জিয়ার জানাজা স্থল। মূল ভেন্যু পর্যন্ত পৌঁছাতে না পেরে হাজার হাজার মানুষ রাস্তায় লাইন বেঁধে দাঁড়িয়ে পড়েন জানাজায়। ফলে জাতীয় সংসদ মানিক মিয়া এভিনিউ ও ও এর আশপাশের পুরো এলাকায় জনসমুদ্রে রূপ নেয়। বেলা পৌনে বারোটায় গুলশান থেকে খালেদা জিয়ার মরদেহ বহনকারী গাড়িবহর সংসদ ভবনে পৌঁছায়। জানাজায় প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিভিন্ন দেশের ঊর্ধ্বতন প্রতিনিধি, কূটনৈতিক মিশনের প্রতিনিধি, বিএনপির বিএনপির নেতাকর্মী এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। এদিকে জানাজা ও দাফনকে কেন্দ্র করে মানিক মিয়া এভিনিউ ও আশপাশের এলাকা কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে দেয় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুরো এলাকাকে কয়েকটি নিরাপত্তা জোনে ভাগ করা হয়। সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ছিলেন খালেদা জিয়া, জানিয়েছেন নুরুল হক। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আপোষহীন ও দেশপ্রেমের উজ্জ্বল নক্ষত্র বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে সাংবাদিকদের এ কথা বলেন নুরুল হক। এর আগে খালেদা জিয়ার মৃত্যুতে গুলশান কার্যালয়ে রাখা শোক বইয়ে সই করেন তিনি। এ সময় তার সঙ্গে গণ অধিকার পরিষদের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক হাসান আল মামুন ছিলেন। নুরুল হক বলেন, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে শুধু বিএনপি ও জাতীয়তাবাদী দলের কর্মীরা নয়, গোটা দেশের মানুষই স্তম্ভ ও বাকরুদ্ধ। স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে দেশের গণতন্ত্র যখনই সংকটে পড়েছে, তখনই তার সাহসী সংগ্রাম এবং দৃঢ় চেতা মনোভাব আমরা দেখেছি। সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি প্রসঙ্গে গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, চব্বিশ পরবর্তী নতুন বাংলাদেশকে এই জায়গায় নিয়ে আসার সংগ্রামী কারাগারের ভিতরে ও বাহিরে থেকে তিনি রাজনৈতিক দলগুলিকে ঐক্যবদ্ধ করেছিলেন, যার ফলে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আজকে নতুন পরিবেশ দেখতে পাচ্ছি। খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় এসেছেন পাকিস্তানের পার্লামেন্টের স্পিকার সরদার আয়াজ সাদিক। সরদার আয়াজ সাদিকের ঢাকার আসা তথ্য আজ বুধবার দুপুর বারোটা বিশ মিনিটে ঢাকায় পাকিস্তান হাই কমিশনের ভেরিফাইড ফেসবুক পেজে নিশ্চিত করা হয়। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সর্দার আয়াজ সাদিককে স্বাগত জানান বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব, আন্তঃসরকারি সংস্থা ও কনস্যুলারি বিষয়ক এম ফরহাদ হোসেন। জাতীয় সংসদ ভবনের ভিতরের মাঠ, বাহিরের অংশ ও পুরো মানিক মিয়া এভিনিউ জুড়ে খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে। আজ বেলা দুইটায় তার জানাজা হওয়ার কথা। এরপর খালেদা জিয়াকে দাফন করা হবে তার স্বামী ও সাবেক রাষ্ট্রপতি জিয়া রহমানের কবরের।